হেফাজত আসলে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন পদ্ধতি দেখতে চায়, কিভাবে আসলে বাংলাদেশ চলবে বলে হেফাজত মনে করে? আমরা শুনি যে শরিয়া আইনের কথা শুনি, শরিয়া আইনের সঙ্গে কি আসলে অনেক কিছুই বা আমরা যেগুলো এখন হচ্ছে সেগুলো কি সাংঘর্ষিক কি না?
আচ্ছা, আপনার প্রশ্নটা অবশ্যই যুক্তিযুক্ত প্রশ্ন। আমি এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আগের একটা বিষয়ের আর একটু ইতি জানতে চাই। হাটহাজারী মাদ্রাসার বিষয়টা। হাটহাজারী মাদ্রাসা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রাচীন মাদ্রাসা, এটাকে উম্মুল মাদ্রাসা বলা হয়। আর মাদ্রাসা হিসেবে তো এই ভার্সিটিগুলো যেমন সরকারের অনুদানে চলে বা সরকারি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় তো তৎকালে এটা বরাদ্দ দেওয়া হয়েছে, সরকারিভাবে বরাদ্দ দেওয়া হয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
তো হাটহাজারী মাদ্রাসা বিশাল মাদ্রাসা হিসেবে যে ছাত্র জায়গা সবগুলো হয় না বিধায় মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে তো জায়গার বিস্তৃত হওয়ার প্রয়োজন ছিল এবং দরখাস্তও করা হয়েছে বিধায় তৎকালে হতো এটা বরাদ্দ দেওয়া হয়েছে আর কি।
জি
এবং দেওয়াটাই যুক্তিযুক্ত, যেহেতু আমরা তো রাষ্ট্রেরই একটা অংশ, হাটহাজারী মাদ্রাসা তো রাষ্ট্রের বাইরে না, তো রাষ্ট্রের জায়গা রাষ্ট্র ধর্মীয় প্রতিষ্ঠান দিচ্ছে, এটা মানে এটাকে ধরে রাজনৈতিক ইস্যু বলেও এইসব ধরার নাল দিল ধরলেও পারা যায়, যেটা তা একটা প্রতিষ্ঠান, দেশের সবার সব প্রতিষ্ঠান সরকার সবারই, যখন যে সরকার সরকারই এটা প্রতিষ্ঠান, এটা ইতিহাস করলাম।
জি জি।
বাকিগুলো এখন হেফাজত ইসলামের যে বিষয়টা আপনি বলতেছেন, ধর্মীয় বর্তমান যে রাষ্ট্র কাঠামো চলতেছে, ব্রিটিশ যখন এই দেশে আসছেন, আসার পরে তখন রাষ্ট্রীয় যে কাঠামো আর ধর্মীয় ভিত্তিতে চলতো এগুলো সব পরিবর্তন করে লর্ড মেকলে নামে একজন আইন প্রণেতা ছিলেন, ওই আইন প্রণেতা যে আইন করে গেছেন সেই আইনগুলো বলবৎ আছে এবং এগুলো চলতেছে। তো বাংলাদেশের সংবিধান বলেন অথবা রাষ্ট্রীয় কাঠামো আইন বলেন, এগুলো সব জায়গায় জায়গায় বহাল আছে। তো বর্তমান রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামী ধারা ইসলামী দলগুলোও যায়, তারপরে যে 100 100 ইসলামী দল চালাতে পারেন সেটা অসম্ভব। কারণ আইন তো হলো লর্ড মেকলের আইন, ওই আইনগুলো থাকা অবস্থাতে আপনি ইসলামের পুরোপুরি তোমাকে একটা হইতে পারে, আগে ইসলামের বিরুদ্ধে 100টা ছিল, এখন 10টা কমলো, 20টা কমলো, 25টা কমলো বা 30টা 50, মানে ইসলাম বিরোধিতাটা অনেকটা কমে আসবে, পুরোপুরি ইসলাম চালাতে পারবে খুব কঠিন।
ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায় তাদেরকে হেফাজত ইসলামের পরামর্শ কি?
জি,
বা আমরা জানি যে ধর্মীয় ক্ষেত্রে আপনি গান বাজনার কথা বলতে পারি, চলচ্চিত্রের কথা বলতে পারি, চারুকলা যেসব ভাস্কর্যের কথা বলতে পারি, সেই বিষয়গুলো কি চলবে না বন্ধ হয়ে যাবে?
আমরা হেফাজত ইসলাম, আমরা অভিভাবক, আমরা এতটুকু বলবো যে হেফাজত ইসলাম শুধু ইসলামী দলগুলোর অভিভাবক নয়, হেফাজত ইসলাম বিএনপি, জামাত সহ সবারই, জাতীয় সবারই অভিভাবক, এমনকি আমরা আওয়ামী লীগের সবারই অভিভাবক, বাংলাদেশের সবারই আমরা অভিভাবক হিসেবে কাজ করতে চাই। আমরা সবাইকে আহ্বান জানাই ইনসাফ, ন্যায় নীতি, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা। হ্যাঁ, ধর্মীয় অনুভূতি হিসেবে আমরা বলবো ধর্মীয় অনুভূতি আপনারা যেটুকু সম্ভব হয় এতটুকু, যেটুকু রাষ্ট্রে সম্ভব হয়। অনেক কিছু বিষয় আছে সরকার করতে চাইলে করতে পারবে না, কারণ আন্তর্জাতিক জাতিসংঘের বিষয় কিছু বিষয় তো আন্তর্জাতিক বিষয়গুলো তো সামনে আছে। তো আমরা এতটুকু বলছি, লাই মালা ইতরা কুকুল্লু, আরবিতে বলা হয় মালা ইদরা কুকুল্লু লা ইতরা কুকুল্লু, আমি পুরো পারলাম না তাহলে সব ছেড়ে দেবো এমন বিষয় না, যতটুকু সম্ভব ততটুকু তো করা যেতে পারে, এটুকু আমরা আহ্বান জানাই।
সেক্ষেত্রে কি যে সাংস্কৃতিক চর্চাগুলো আছে সেই চর্চাগুলো কি আপনারা জারি রাখার পক্ষে?
আমরাও ইসলামী আমি ধর্মীয় দাদা হিসাবে যদি এটা তো আর ইসলামী রাষ্ট্র হয়ে যায়নি, তো এই আবার তারপরও আমরা বলবো ধরবো এই যে সাংস্কৃতিক অঙ্গনগুলোকে যথাসাধ্য যাতে অন্য ইসলামের সাংঘর্ষিক যে জায়গাগুলো থাকে সেগুলোতে যাতে কমায় আনা হয়, এই দুটো আহ্বান রাখবো আমরা অবশ্যই। এটা পুরো দিন, এটা একদিনে তো এটা শেষ করা যাবে না, আর একদিন মানুষের ফেস্ত হয়ে যাবে না। এটা মানুষ
জামায়াত ইসলামী সম্পর্কে হেফাজতের অবস্থান আমরা জেনেছি কয়েকদিন আগেই মুহিবুল্লাহ সাহেব উনি বলেছেন।
আমরা আসলে জামাত ইসলামেরও আমরা হেফাজত আমরা অভিভাবক হিসেবে মনে করি। বাকি জামাতের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মদির সাহেব, ওনার কিছু লেখা মনে আছে যেটা আহলে সুন্নাত জামাতের আকীদা এবং তার বিশ্বাসের আঘাত হয়। তো ওইগুলাকে পরিহারের জন্য আমরা আগেও আহ্বান জানিয়েছিলাম, আজকে আপনার মাধ্যমেও আমরা আহ্বান জানাই জামাত ইসলামের যারা পদ যারা আছেন যে এইগুলো যদি আপনারা সংশোধন করেন তাহলে ওনার সাথে আমরা এক হয়ে কাজ করতে কোনো বাধা নাই। বাকি অন্য কাজ করি আমরা করতেছি করি, কিন্তু এটা হলো আদর্শগত এক হওয়া, এটা হলো রাষ্ট্রের জন্য এক হওয়া। রাষ্ট্রের এক হওয়ার কাজ করছি, যে আমাদের যখন হেফাজত মামলা যখন হয়েছে তখন তো সরকার, আওয়ামী লীগ সরকার তো আমাদেরকে যখন মামলা দিয়েছে, জামাতকেও মামলা দিয়েছে, বিএনপি ভাইরা তো মামলা খাইছে, তো সরকার তো ওই সময় সবাইকে ভালোভাবে দিচ্ছেন।
সবাইকে মানে গণহারে।
এই জন্য আমরা যে কাঁধে কাঁধ মিলে কাজ করছি, আমরা চাই যেই দূরত্ব জায়গাগুলো আছে কিন্তু বসে যেগুলো যাতে কমানোর জন্য আমরা আহ্বান জানাই।
সেক্ষেত্রে জামায়াত ইসলামের অবস্থান কি আপনাদের কাছে কখনো বলেছে যে আমরা আপনারা যে আহ্বান জানিয়েছেন সেই আহ্বান থেকে তারা কি আসলে বলেছেন যে আমরা আসলে?
হ্যাঁ, না আহ্বান তারা বলে নাই, আমি যাদের সাথে কথা বলছি তারা বলছে যে আমরা বসি, আমরা বলবো, পরামর্শ করবো এগুলা। আর এখন তো ভোরে, এখন তো এগুলা সময়, এটা পরবর্তী লম্বা সময় বইয়া তাদের দলীয়ভাবে আলোচনা চলবে, এগুলো করলে ভালো হয় আর কি। আমার দৃষ্টিতে এই দূরত্বগুলো সরা, ওনারা পারে কেন্দ্রীয়ভাবে এগুলাকে সলভ করতে পারে।